দিলাম আজকে পানি ঢেলা। অনেকে কয় খালি গাড়ির দাম আগুন আগুন আগুন, এই আগুনের মধ্যে পানি ঢেলে দিছি। আজকে পানির দামে গাড়ি দিয়ে দিব, একদম এই যে পানি ঢেলে দিছি। 13,50,000 টাকা এলিয়ন গাড়ি দিয়ে দিব, 13,50,000 টাকায় চারের এলিয়ন। আর স্বাধীন অটো মিউজিয়ামে এই প্রথমবার আপনারা পাবেন এলিয়ন, পাবেন এক্সিও, পাবেন গ্রেস, মানে কম দামের গাড়ি আজকে থাকবে লাইভে। ওই 30 লাখ, 20 লাখ, 50 লাখ এগুলি না, মাত্র 13,50,000 টাকা হলে চারের মডেলের টয়োটা এলিয়ন গাড়ি পাবেন, তাও আবার এলপিজি করা আছে। এই লাইভে আপনারা পাবেন 20 লক্ষ টাকার নিচে সব গাড়ি, মানে ম্যাক্সিমাম গুলার দামই দেখবেন 13.50, 15, 16, আর একটা গাড়ির দাম খালি একটু বেশি। সো সবাইকে লাইভটা শেয়ার দেন। আজকে অবিশ্বাস্য দামে আপনাদেরকে এলিয়ন দিব, অবিশ্বাস্য দামে আপনাদেরকে হুন্ডা গ্রেস দিব। তিনটা এক্সিও রাখছি এই সিরিয়ালে, দেখেন 1 2 3, তিনটা এক্সিও, এ একটা এলিয়ন, এ একটা এলিয়ন, আর ওই পিছনে একটা গ্রেস। গ্রেস গাড়িটার দামটা আগে শুরুতে একটু বলে দেই। এটার মডেল হচ্ছে 2015, ইএক্স প্যাকেজের গাড়ি, 1500 সিসির গাড়ি, দাম মাত্র 16,50,000। মডেল 2015, 15 মডেলের গ্রেস ইএক্স মাত্র 16,50,000। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আর আজকে কিন্তু লাইভে স্বাধীন ভাই নাই, সো আমরা আজকে সবাই স্বাধীন, মনের মতো করে দাম চামু গাড়ির।
আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
ঠিকানা কি আপনি বলবেন না আমি বলবো?
জি আমি বলছি, আমাদের হাউস 28, রোড হচ্ছে 2, ব্লক এল, বনানী চেয়ারম্যান বাড়ি, সেতু ভবনের পিছনে।
বলেন। সেতু ভবনের পিছনে।
জি
ইয়েস, তাহলে 13 লাখ সামথিং, মানে 13.5 লাখ টাকা একটা এলিয়ন দিব আজকে, মডেল 2004।
জি। মডেল 2004, রেজিস্ট্রেশন 2007।
ইয়েস, আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য এলিয়ন কিনবেন, এক্স করোলার দামে খুঁজতেছেন, সবাই খালি উহুম উহুম করে, আমরা বলবো স্বাধীন অটো মিউজিয়ামে উহুম না, আপনার জন্য হুম আছে। এই গাড়িটাতে এলপিজি করা আছে এবং এই গাড়িটা আমার মনে হয় 13.5 লক্ষ টাকায় আপনি ঢাকার আর কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে পাবেন না।
না পাবেন না,
টয়োটা এলিয়ন গাড়ি মাত্র 13.5 লক্ষ টাকায়। খোলেন না কেন আলম ভাই, কই আপনি ব্যাগডালাটা খোলেন। এটা কিন্তু এলপিজি করা আছে, গ্যাস না, গ্যাস না, এলপিজি। আচ্ছা সিএনজি না, এটা এলপিজি করা আছে।
এলপিজি করা।
গাড়ির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 7। এবং টয়োটা এলিয়ন গাড়ি আমার মনে হয় এই প্রাইসে আপনাকে 4-এর মডেল কেউ দিতে পারবে না। উবারে রাইড শেয়ার করবেন, পার্সোনাল ইউজ করবেন, কোম্পানিতে ভাড়া দিয়ে দিবেন, সব কাজেই খাটাইতে পারবেন। গাড়িটার কাগজ আপ টু ডেট আছে এবং টয়োটা এলিয়ন গাড়ি আপনারা এক্স করোলার দামে পাবেন আজকের এই লাইভে। লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। গাড়িটা অনেক সুন্দর, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার স্মুথ আছে। এবং স্বাধীন অটো মিউজিয়ামে সব সময় খালি আমরা দামি গাড়ি দেখাই। এই প্রথম তিনটা এক্সিও, দুইটা এলিয়ন এবং একটা গ্রেস আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি রাখছি। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন। আপনারা আমার ভিডিও পছন্দ করেন আর নাই করেন, আমার ভিডিওতেই পাবেন আপনারা সবচেয়ে কম দামে গাড়ি। ভাইয়া এই গাড়িটার ডিটেলসটা আপনি আরেকবার বলে দেন।
জি, এটা টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা এবং papers up to আছে।
মডেল 4, রেজিস্ট্রেশন 7, এলপিজি করা টয়োটা এলিয়ন, আচ্ছা, ফুল বডিতে কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, নিয়ে রঙের কাজ করতে হবে না,
না, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি একদম ফুল কন্ডিশন।
একদম রেডি, খালি নিবেন চালাবেন, নিবেন ভাড়া দিয়ে দিবেন।
জি
আজকে নিবেন, বিকাল থেকে উবারে চালাইতে পারবেন। মডেল 4 টয়োটা এলিয়ন, অনলি 13,50,000 টাকা। তারপরেও যদি হাসান ব্লগসের নাম আইসা বলেন, সম্মান কিছু করব, কতটুকু করবো জানি না, তবে সম্মান কিন্তু করবে শোরুম।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার পরে আমরা দেখাবো আপনাদেরকে পাশাপাশি একটা এলিয়ন আছে কালো কালার, 11-র মডেল।
2011 মডেল এটা,
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2014, এটা অকটেন ড্রাইভ, কোনো গ্যাস করা নাই, তেলেই তেলেই ইউজ হতো।
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, 11-র মডেল তেলের গাড়ি, রিমস গুলা দেখেন একদম নতুন, এবং টায়ারের কন্ডিশন দেখেন নতুন নতুন নতুন। এলিয়ন অকটেন ডিভেন তেলের গাড়ি, ব্ল্যাক কালার, পুশে স্টার্ট। এই গাড়িটাও আজকে পাবেন অনেক কম দামে। আমরা আজকে লাইভে প্রত্যেকটা গাড়ির দাম, মানে ওই যে পানি ঢেলে দিছি লাইভের শুরুতে, সো দাম শুনলেই বুঝবেন যে হ্যাঁ আসলে এই গাড়ির দাম আর আগুন নাই, এখন গাড়ির দাম পানি হয়ে গেছে। টয়োটা এলিয়ন 13.5 লাখ টাকায় দেখাইছি, এখন আবার টয়োটা এলিয়ন 11 মডেল পুশ স্টার্ট। এগুলো কিন্তু অরিজিনাল সিট, একদম ডিরেক্ট সিটটা কেমন আছে দেখতেছেন, এগুলো কিন্তু কালার করা, আরে কি বলে সিট কভার করা হয় নাই, এবং সিলিংটাও দেখেন কত ফ্রেশ আছে। মডেল 2011 এবং পার্সোনাল ইউজের জন্য আরো একটা চমৎকার গাড়ি। গ্লাস কিন্তু অরিজিনাল আছে, গ্লাস জেনুইন আছে।
সব সামনে পেছনে দুইটা glass original, original headlight, original headlight, original backlight, সবকিছু জেনুইন আছে।
ব্যাকডালাটা খোলেন আলম ভাই, আজকে এই গাড়িটাও পাবেন অনেক কম দামে। এবং একটা মাখন দেখাইয়ে দেখেন, 11-র মডেল গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন পিছনে ব্যাকডালা দেখছেন। আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা বলে দেন। আর আজকে কিন্তু আপনার একদম সস্তায় সব গাড়ি দিয়ে দিব। আর গাড়ি কিন্তু আজকে সব রাখছিও কম দামের, যাদের একটু বাজেট কম তাদের জন্য আজকের লাইভ। এলিয়ন 2011-র পুশে স্টার তেলের গাড়ি, 20 লাখ টাকার নিচে।
জি 19,90,000
কত ভাই? 19 লাখ 90।
আজকে।
ওকে, তেলের গাড়ি 11-র এলিয়ন, আবার পুশে স্টার্ট, চাবি না কিন্তু, পুশে start, no gas, no LPG, only octane driven. চারটা রিমস এন্ড টায়ারই কিন্তু আপনি পাবেন নতুন মতো। দেখেন এই পাশেরটা দেখাই, ঠিক স্যার, কাগজ আপ টু ডেট পাবেন। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। অনলি 19,90,000 টাকা গাড়ির প্রাইস। এলিয়ন 2004 গাড়িটা আগে গ্যাস ছিল কিনা এটা বুঝবো কিভাবে? এইটা এলপিজিতেই চালাইছে ভদ্রলোক, এটা গ্যাস ছিল না, এলপিজিতেই আছে।
হ্যাঁ এলপিজি
মিফতাহুর ভাই thank you আপনার কমেন্টের জন্য। আর এটা অরিজিনাল তেলের গাড়ি, এইটা তো পুরো মাখন বলছি আমি, অরিজিনাল তেলের এলিয়ন 2011-র মডেল গাড়ি। স্বাধীন ভাইয়ের শোরুমে কিন্তু এলিয়ন প্রিমিও এক্সিও খুব কম পাই। এই যে হিট প্রুফটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, এটাও কিন্তু আপনার বানানো না, গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ। এবং এই যে এইখানে দেখেন আপনার এই যে মার্সেল গুলো একদম নিট এন্ড ক্লিন, কোনো মাইর গুতা নাই। এবং ভিতরের যে আপনার শোলা আছে, আমি যে শোলা দেখাই আপনাদেরকে, বাদ শোলা, ওই যে দেখেন ভিতরে ফোমটা এখনো কিন্তু আপনার গাড়ির সাথেই আছে।
ফোমটা, হ্যাঁ
ভাঙে নাই, চ্যাপটা হয় নাই, তার মানে সামনে মায়ের গুতা নাই। দুইটা হেডলাইটই অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, 19 লাখ 90, গাড়ির মডেল 2011, পুশ স্টার্ট, তেলের গাড়ি। আচ্ছা, এরপরে আপনাদেরকে এলিয়ন তো দিছি 13.5 লাখ টাকায়। এবার
হাসান ভাই, এটার একটা মিসিং আছে, এটা হচ্ছে চট্ট মেট্রো, এটা একটু উল্লেখ করে দেন।
ও এটা আপনার চট্ট মেট্রোর নাম্বার, মিসিং না, চট্ট মেট্রোর গাড়ি সারা বাংলাদেশে চালাইতে পারবেন, ঢাকা এন্ডোর্স করে নিলে কোনো সমস্যা নাই,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এন্ডোর্স করার জন্য যা যা করণীয় আমরা সব করে দিব।
করে দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এইসব গাড়ির ফিটনেস করাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে করতে পারবে।
আর ব্যাংকে টাকা জমা দিয়ে ট্যাক্স দিতে পারবেন, গাড়ি নিয়ে আসতে হবে না, চিটাগাঙে যাইতে হবে না।
জি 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 জি।
আচ্ছা, এরপরে এক্সিও আছে তিনটা পাশাপাশি, 15-র মডেল নিউ শেপ,
এটা 2015 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। এটা 16-র মডেল।
একটা একটা করে দেখাই। এটার মডেল 15, রেজিস্ট্রেশন 19 না 20, 20-এ রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে।
আচ্ছা হ্যাঁ, এটা 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, 20
এই গাড়িটাও কিন্তু সুন্দর। তিনটা এক্সিও দেখাবো পরপর, যার যেটা ভালো লাগে নিয়েন। এটার এসির অপশন টাচ এবং 57,000 মাইলেজে আছে।
কি স্টার্ট,
কি স্টার্ট, চাবিতে start, silver colour, glass original.
জি, Glass original.
আচ্ছা, 43 সিরিয়ালের এলিয়ন, এটার দাম কত ভাইয়া?
এটা আমরা আস্কিং, মানে আস্কিং না, ফিক্সড প্রাইস আমাদের 15,90,000।
15 লক্ষ 90, মডেল 2015,
15, রেজিস্ট্রেশন 2020।
15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15.90, 16 লাখ টাকার নিচে।
জি,
আসেন আরো একটা এক্সিও দেখাই, এটা কালার সাদা, মডেল 16, মডেল 16, রেজিস্ট্রেশন সালগুলা খালি দেখেন, 22-এ রেজিস্ট্রেশন।
এটা 16-র মডেল, রেজিস্ট্রেশন 22,
আজকে কথা দিছি আপনাদের স্বপ্ন পূরণ করব সাধ্যের মধ্যে, এবং সেটা স্বাধীন অটো মিউজিয়াম থেকে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমার একটা লাইভও মিস করবেন না, কারণ কোন লাইভে যে আপনার বাজেটের গাড়ি বসে রয়েছে আপনি কিন্তু মিস করলে হারাবেন। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2016, 16-র মডেল, 2022-এ রেজিস্ট্রেশন,
16, রেজিস্ট্রেশন 2022। এটার ফিক্সড প্রাইস আমরা দিয়েছি 16,90,000, 90,000।
16,90,000।
জি,
আচ্ছা, 16,90,000 টাকা, একদম নিউ শেপের গাড়ি।
গাড়ি কিন্তু একদম A to Z fresh, original headlight, original glass.
এটাও কি চাবি স্টার্ট?
এটাও কি স্টার্ট, X package.
আচ্ছা, এটাও কি স্টার্ট? So আপনারা যারা এক্সিও কিনতে চাচ্ছেন কম দামে, আপনারা স্বাধীন অটো মিউজিয়ামে আসেন। এই মানে সপ্তাহ আসলে কিন্তু তিনটা এলিও, আরে তিনটা এক্সিও, দুইটা এলিয়ন এবং একটা হোন্ডা গ্রেস পেয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই।
গাড়ির ব্যাগলাটা খুলবেন নি? একটু খোলেন আলম ভাইয়ের। এই দেখেন, দেখছেন? আইসা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি এগুলা চেক করেও নিতে পারবেন। গাড়ির মডেল 16 আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, আর আমরা প্রাইস দিলাম হচ্ছে অনলি 16,90,000 টাকা।
22, 16,90,000। জি,
স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ফোন দিয়েন। লাস্টে আরো একটা এক্সিও দেখাবো, এটা মডেল কত?
এটা 2014 মডেল।
কি ভাই, এটা কি মানে সাদা রাখছেন?
জি, 16, তিনটা এক্সিও।
14, 15, 16, তিন মডেলের তিনটা এক্সিও। আচ্ছা, ওটার দাম দিচ্ছেন 15.90, এটার দাম 16.90, এটা কি 14.90 নাকি?
হ্যাঁ, 16.90। না, এটা 15,50,000, এটা পুশ স্টার্ট।
পুশ স্টার্ট। আচ্ছা, এটা পুশ স্টার্ট 15 লক্ষ 50। এবং সিরিয়াল গুলা দেখেন, এটাও 43 সিরিয়াল, ওই পাশেরটাও 43 সিরিয়াল, আবার এইটা হচ্ছে 47 মনে হয়, দেখেন তো 36, 22 রেজিস্ট্রেশন, 36 সিরিয়াল।
এইটা 36। জি, 36 সিরিয়াল।
আচ্ছা, এটাও কিন্তু সাদা কালার। সো এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এটার মধ্যে আবার ইউজার কি লাগাইছে দেখেন, এই যে এখানে দুইটা ফগ লাইট লাগাইছে সামনে, আবার এখানে আপনার এই যে এখানে আবার এলইডি মতো কি, এটা কি জ্বলে?
এটাও 14 মডেল।
এই লাইটটা জ্বলে?
কি কর একটু জ্বালান তো, এটার মধ্যে তো কোনো তার টার দেখা যায় না, এটা কোন দিক দিয়ে লাইন পায়?
না না, এটা শোষ
হ্যাঁ, আমার তো মনে হয় না এটা জ্বলবে। আলম ভাই এটা কি কইলো, এই গোলটা কি জ্বলবে? আলম ভাই আসলে আপনি কি কন এটা? না আমার মনে হয় না জ্বলবে। না, এটা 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 জ্বলার কথা না, এটা তো তার। ও ও আলম ভাই কি দেখাইলেন তেলেসমাতি, আমি তো লাইটের তারই দেখি না, আমি মনে করছি এটা শুধুই আপনি ফালায় রাখছে।
জলে জলে।
দেখছেন কোন দিক দিয়ে তার গেছে এই লাইটের, কে খুঁজে পাবেন? যাক, এটা ইউজার লাগাইছে শখ করে, কিন্তু দেখতেও ভালো লাগতেছে। নিচেও দুইটা লাইট আছে কমলা কালার, এখানেও কিন্তু দুইটা লাইট আছে। মডেল 2014,
14, রেজিস্ট্রেশন এটাও 2020-এ।
এটার দাম কত?
এটা হচ্ছে 15,50,000।
15 লক্ষ 50, 16 লক্ষ 90, আর হচ্ছে 15 লক্ষ 90।
জি,
এবার আসেন 16 লাখ 50-এর একটা গাড়ি দেখাই, এটাই আমাদের শেষ গাড়ি আজকের লাইভে। Honda Grace model 2015 EX package.
Honda Grace. জি,
আচ্ছা, ইএক্স প্যাকেজের গাড়ি, এবং হুন্ডা grace কিন্তু 1500 সিসির হয়।
এটা A to Z fresh আছে একদম,
আর এই গাড়িটা কিন্তু পিছনে একটা ছোট্ট স্টাইলিশ স্পয়লারও আছে, হ্যাঁ গাড়ির সাথে বডি কিটও আছে।
বডি কিট আছে গাড়ির সাথে,
আমরা এক মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব, সো থাকেন। এটা কিন্তু আপনার পুশের গাড়ি, পুশ এই যে পুশ স্টার্ট গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এটার ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে রেয়ারে এসি ভেন্টও আছে, পিছনে যারা বসবে ডুয়েল এসি আছে।
এটা টিপটনিক আছে, গিয়ার
আর এই গাড়িটা মডেল 15, রেজিস্ট্রেশন 2018।
18।
সামনে থেকে দেখেন কি সুন্দর ফ্রেশ একটা গাড়ি, দামগুলো ভালো আজকে। Thank you Miftar ভাই। এই গাড়িটাতে ডাবল প্রজেকশন লাইট পাবেন, এই দেখেন ডাবল প্রজেকশন সামনে, এবং উপরে আপনার ইমার্জেন্সি ব্রেকিংও আছে। সো ইএক্স প্যাকেজের 15 মডেলের একটা হুন্ডা গ্রেস 16 লক্ষ 50 বডি কিট সহ, এই হচ্ছে প্রাইস। শোরুমের নাম বলে দিছি স্বাধীন অটো মিউজিয়াম। আমাদের স্বাধীন ভাই আজকে নাই, স্বাধীন ভাই অবশ্যই লাইভটা দেখতেছে, আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিলে স্বাধীন ভাইকে পাবেন।
জি, পাবে পাবে।
সো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছেন আপনাদেরকে আরেকবার মনে করাই দেই, 13.5 লক্ষ টাকায় আজকে এলিয়ন দিয়ে দিছি, 2004-এর মডেল, এলপিজি করা এবং তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এলিয়ন 2011 মডেল।
2011,
এই গাড়িটার প্রাইস দিছি পুশ স্টারের গাড়ি মাত্র 19 লাখ 90।
19 লাখ 90।
আর এগুলার প্রাইস তো বলেই দিছি 15 90, 16 90, 15 50, 16 50।
ইয়েস, জি জি,
thank you. আপনারা একটু কষ্ট কম দিলাম, কথা আমি বেশি বললাম।
না না, কোনো সমস্যা নেই।
<laughs> ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।